আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা তিতুমীরের ব্যাচ পনেরো ষোলো সবাই মিলে ইফতার করব। এই উদ্দেশ্যে ফায়ার সার্ভিসের সামনে পুরান ঢাকা ইফতার করব। বাংলাবাজার ফায়ার সার্ভিসের সামনে সবাই অপেক্ষা করতেছিলাম সবাই আসার জন্য, এক একজন এক এক প্রান্ত থেকে আসতেছে। সবাই আসলাম, আসে এখানে আসরের নামাজ আদায় করলাম। করার পরে একটু গল্প সল্প হচ্ছে, এর ভিতরে এনসিপির এক কর্মকর্তা আমাদের সাথে আসে, অনেকক্ষণ ধরে কথাবার্তা বলল, দেশের সার্বিক পরিস্থিতি সহ সব কিছু মিলিয়ে। যাই হোক, মামার সাথে একটু আমরা সবাই মিলে মজা করলাম। করার পরে তার যেটা প্রাপ্য দিলাম, দেওয়ার পরে এই রিক্সা নিয়ে অলমোস্ট প্রথমে একটু যুদ্ধ হয়েছে অবশ্য, চকবাজার না হাজির নান্না। যাই হোক, প্রথমে চকবাজার সিলেক্ট হলো, সবাই মিলে এই যে অটোতে করে চকবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হইলাম। যাচ্ছি, যেতে যেতে বিভিন্ন গল্প হচ্ছে, বন্ধু বান্ধব অনেকদিন পরে দেখা, অনেকের অনেকদিন অনেকদিন মানে অনেকের সাথে আবার কন্টিনিউ দেখা হয়, আবার অনেকের সাথে দীর্ঘদিন পরে দেখা। চকের একটা জায়গায় এসে নামলাম আমরা অটো থেকে, নামে আবার আরেকটা গ্রুপ আবার এখনও আসেনি, ওরা আসতেছে, মানে অ্যারাউন্ড আট জনের মতো আর কি। আমরা দীর্ঘদিন সেই কলেজ লাইফের শুরু থেকে আমাদের সম্পর্ক, এই মানে এইভাবে রমজান বা দেখা গেছে বিভিন্ন কারণে অকারণে মিট আপ করা হয়। সো যেহেতু রমজান পবিত্র মাস, সবাই আসলে সব মহল থেকে সব ধরনের শ্রেণী, সব ধরনের সম্পর্ক বা সব ধরনের যে ইয়েগুলো থাকে, মানে বন্ডিংগুলো থাকে, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, অনেকভাবে অনেক জায়গায় আমরা আসলে অ্যাটেন্ড হই। সো ওইভাবে করেই আসলে আমরাও রমজানে প্রতি রমজানে চেষ্টা করি একবার সবাই মিলে ইফতার করার। এই হলো চকবাজার। চকবাজারে আমরা অলরেডি ঢুকে যাচ্ছি কয়েকজন মিলে, দেখতেছি আর কি যে কী অবস্থা মার্কেটের, কেমন কি কি ধরনের খাবার দাবার আছে রমজানের ইফতারি আর কি। খাবার দাবার তো ঠিক ভুল হবে, ইফতারি। তো এরকম চলতেছে। এখানে আবার হচ্ছে ভাজাভাজি বিভিন্ন ধরনের সাথেই ভেজে দিচ্ছে। সামনে আমাদের হাকিম ভাই আছে, তার পিছে হচ্ছে আমাদের C E O sir Sohag Sardar sir. এখানে আবার মানে যে যেভাবে পারে চকবাজারে ওই মেন রোডের মাঝখানে টেবিল দিয়ে। আচ্ছা, এইটা হচ্ছে দই বড়া, হ্যাঁ, টক ঝাল মিষ্টি এই টাইপের কিছু একটা খাবার। যাই হোক, আমরা আসলে এটা নিই নাই। এটা হচ্ছে সোহাগের জানা ছিল, এই জন্য একটু জিজ্ঞাসা করলো মামাকে যে কি অবস্থা মামা, কি দিয়ে বানায় না বানায়, এইগুলাই আর কি একটু গবেষণা চললো। চলে আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। মানে আমরা আসলে খাবার অনেক ধরনেরই আছে চকবাজারে, বাট আমাদেরকে তো আসলে নিতে হবে যে স্পেসিফিক আমরা যেন খেতে পারি বা কন্টিনিউ যে খাবারগুলো আমরা খাই, ইফতারে যেটা খাই আর কি, তো এই ধরনের খাবার আমরা খুঁজতেছিলাম।
এখানে আসলে অনেক ধরনেরই আইটেম ছিল, মানে বেশিরভাগই দেখা গেছে চিকেন টাইপের আর কি, চিকেন সাসলিক, তারপরে রেশমি কাবাব, এই যে আবার বিভিন্ন ধরনের পরোটা, তারপরে যে কোয়েল পাখি, হ্যাঁ কোয়েল পাখি, আর হচ্ছে এই যে আশিক সাহেব আমাদের বন্ধু লিডার। আচ্ছা, এখানে হচ্ছে ফিরনি আর হচ্ছে পেস্তা বাদামের শরবত, এগুলো আমরা একটু দরদাম করতেছিলাম। আর হ্যাঁ, চকবাজারে যদি আপনারা কখনো যান, ডেফিনেটলি প্রত্যেকটা প্রোডাক্ট তারা একটা প্রাইস চায়, আপনারা ডেফিনেটলি প্রত্যেকটা প্রোডাক্টই দরদাম করে নেবেন। হ্যাঁ, যেমন এই যে শরবতের বোতলগুলো, এগুলো কিন্তু অলমোস্ট দুইশো টাকা করে লিটার ছিল আর কি। হ্যাঁ, পরে অবশ্য আমরা যখন কিনি তখন আড়াইশো টাকায় কিনছিলাম আর কি, দুই লিটার। হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন ধরনের কাবাব, তারপর হচ্ছে কোয়েল পাখি, হ্যাঁ বিভিন্ন ধরনের নানান রকমের আইটেম নিয়ে আসলে পুরা চক বাজারটা। সো এখানে গেলে আপনি দেখবেন আপনার রুচিসম্মত যেটা, আপনার অ্যাফোর্ডেবল প্রাইস প্লাস হচ্ছে আপনি কন্টিনিউ খান কিনা, এমন কোনো খাবার আসলে নেওয়ার প্রয়োজন নেই যেটা নেওয়ার পরে আপনি খেতে পারবেন না, অযথা নষ্ট হবে। এই ধরনের আসলে কোনো কিছু নেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না আর কি। যে খাবারগুলোতে আপনি অভ্যস্ত সেটাই নেওয়ার চেষ্টা করবেন। আর প্রচুর ভিড়, প্রচুর, মানে এখানে ধরেন যে মানুষজন কিনতে আসে দেখতে। এই যে জিলাপিটা, বিশাল জিলাপি কিন্তু, হ্যাঁ এই ধরনের নানান ধরনের জিলাপি। বাট হ্যাঁ, একটা জিলাপি আমরা নিয়েছিলাম, বেশ ভালোই। ওটা জানি না কত টাকা, ওটা সোহাগ কিনছিল, ও আবার ঘুরে ঘুরে ওর মতো করে কেনাকাটা করতেছিল। সো খাবো আমরা সবাই একসাথে, বাট হচ্ছে ওই ঘুরতেছি আর কি, বুঝেনি তো সবাই একসাথে হাঁটা তুলেছে, যার মতো করে দেখতেছে, যে যতটুকু পারে কিনতেছে। তো এইভাবে করে ওর আবার একটু পরোটা নেওয়ার ইয়ে ছিল, বাট আসলে পরোটা শেষ পর্যন্ত আমরা আসলে খুব একটা ভালো পাই নাই বা ভালো লাগেনি দেখে, এই জন্য আসলে কেনা হয় নাই। এইভাবে এই যে এটা হচ্ছে বড় বাপের পোলাও খায় খায় যে খাবারটা আর কি, আমি জানি না কার কাছে কেমন, বাট এই যে মুরগি, মুরগিটা আস্ত মুরগি বা হয়তো পিস পিস করে ভাজে, এই যেভাবে করে ছোট ছোট হাত দিয়ে পিস করে, ওইখানে বেশ কিছু মশলা আছে, মশলা দিয়ে মেখে আপনার ওই যে ওয়েট একশো গ্রাম, দুইশো গ্রাম, এক কেজি, হাফ কেজি, যে যার মতো করে নিচ্ছে। বেশ ভিড়, আমি জানি না খেতে কীরকম, বাট আমার কাছে আসলে দেখে খুব একটা পছন্দ হয়নি বা ভালো লাগেনি, যার কারণে আমরা আসলে ওইটাতে আগ্রহী ছিলাম না। জাস্ট এমনি চলার পথে দেখার দেখলাম এই আর কি। ওই অনেক অনেক এখানে আবার অনেক ধরনের ওই ব্লগ করে, ভিডিও মেকার যারা বড় বড় ইউটিউবার, ফেসবুকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, এই ধরনের অনেক নানান ধরনের মানুষ কন্টিনিউ আসলে মুভ করতেছে এই জায়গাটাতে, ভিডিও করতেছে বিভিন্নভাবে। এটা হচ্ছে চকবাজার ঠিক শাহী মসজিদের সামনেই, হ্যাঁ, শাহী মসজিদের সামনেই এই বাজারটা বসে, ইফতারের বাজার। এখানে আনন্দের একটা ব্রাঞ্চ আছে, অনেকে আবার সেই ব্রাঞ্চ থেকে বিভিন্ন ধরনের খাবার কেনাকাটা করছে। আর হচ্ছে চেষ্টা করবেন যে আপনার ইফতারটা আপনি যেন ঠিক ইফতারের আধা ঘন্টা আগেই কিনে ফেলতে পারেন। এই মামা আবার অনেক ভাইরাল, এখানে আবার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা আছে, ওনারা আবার তাদের মতো করে কোয়েশ্চেন কোয়েশ্চেন করছে বিভিন্ন। সো আসলে পুরো জায়গাটাই মানে একটা অনেক ব্যস্ত একটা সময় যায় আসলে এই সময়টা, ইফতারের আগের মুহূর্তটা। সো এখানে আর হ্যাঁ, আপনারা গেলে অবশ্যই কয়েকজন মিলে যাবেন আর প্রত্যেকটা জিনিস দরদাম করে কিনবেন। আর হচ্ছে নিজের মোবাইল, মানি ব্যাগ, পকেট এগুলো অবশ্যই সাবধানে রাখবেন, কারণ অনেক ভিড়। অনেক চকবাজার শাহী মসজিদ সামনে আর কি। এটা জিলাপি, চিকেন এই আইটেমটা আসলে বেশি দেখা যায়। আদারওয়াইজ মিষ্টির এই এই ধরনের জিলাপি, আরও বেশ কিছু মিষ্টি টাইপের বেশ কিছু খাবার দেখা যায়। আসলে ভোজনপ্রিয় মানুষ যারা, তাদের জন্য খুবই সুইটেবল একটা প্লেস, কারণ নানান ধরনের আইটেম আমি আপনি একটা সিঙ্গেল খুব ছোট্ট একটা জায়গার ভিতরে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক বাহারি আইটেম আর কি এখানে সেল হচ্ছে। আমরা আসলে এই চিকেন সাসলিকগুলো দরদাম করছিলাম ওই সময়। এগুলো আসলে বেসিক্যালি ওরা চাচ্ছিল তিরিশ টাকা করে পার পিস, আমরা জোড়া তিরিশ টাকা বলতেছিলাম। যাই হোক, ওরা শেষমেশ চল্লিশ টাকা জোড়া দিতে চাচ্ছিল, পরে আর আমরা নেই নাই, চলে গেছি। এইখানে আবার হচ্ছে বাদামের শরবত, বাদামের শরবত দুধ দিয়ে মেবি আর কি বাদামের শরবতটা বানায়। একটা আবার গোলাপি টাইপের কি যেন বলে আর কি, যাই হোক আমার নামটা এই মুহূর্তে মনে নেই। ভাই আবার দেখাচ্ছে যে আড়ঙের দুধ দিয়ে বানায়, পিওর আড়ঙের দুধ। এই এখানে আবার লাইভ একেবারে কাবাব আপনাকে করে দিচ্ছে, আপনি অর্ডার করলে সাথে সাথে। এখানে শরবত, বাদামের শরবতটা আসলে খুব বেশি দেখা গেছে এই জায়গায়, পেস্তা বাদামের শরবত যেটা আর কি। এটা কিন্তু অলমোস্ট সব জায়গাতেই দুশো টাকা লিটার চাবে, বাট আপনি একটু দরদাম করলে হয়তো বা একশো টাকা, একশো বিশ টাকা এরকম প্রাইসে কিনে ফেলতে পারবেন। হ্যাঁ, বাট আপনি যেখানেই জিজ্ঞাসা করবেন অবশ্যই এটা কিন্তু দেড়শো টাকাই চাবে, I mean sorry দুশো টাকা চাবে আর কি প্রতি লিটার, প্রতি লিটার দুশো টাকা চাবে, বাট আপনি একটু দরদাম করলে দেড়শো টাকা বা একশো বিশ টাকায় কিনে ফেলতে পারবেন। এই হচ্ছে চকবাজারের অবস্থা। আমরা আসলে মোটামুটি টুকটাকি যা নেওয়ার নিয়ে ফেললাম। নিয়ে আসলে এই জায়গায় কিন্তু আপনি গিয়ে কোথাও বসে খেতে পারবেন এই ধরনের প্লেস নেই আশেপাশে। আপনাকে যে কোনো একটা হোটেলে হোক বা যে কোনো রেস্টুরেন্টে বসে ইফতারটা করতে হবে। সো আমরা এই জন্য আসলে চিন্তা ভাবনা করছিলাম যে এখানে কেনাকাটা করে হাজির নান্না বিরিয়ানিতে যাবো। ওই যে মোরগ পোলাওটা আসলে ওদের বেশ ফেমাস, ইভেন সিগনেচার আইটেম ওদের ওটা। আমরা ওইখানে গিয়ে খাওয়ার একটা প্ল্যানিং করার জন্য এগোচ্ছিলাম। সো আসলে সময়ও বেশি ছিল না, মেবি হয়তোবা দশ পনেরো মিনিট এরকম একটা সময় ছিল। যাই হোক, এখানে একটা সেলফি নেওয়ার জন্য হাকিম পোজ দিল, বাট আমরা তো ভিডিও করতেছিলাম যেহেতু, সো ছবি আসলে এই জায়গায় তোলা হয় নাই। যাই হোক, আমরা সবাই যেভাবে হাতে নিয়ে হেঁটে যাচ্ছি, যেতে যেতে আসলে সময় খুব একটা ছিল না। ওইখান থেকে বেশ দূরে আছে। এক মামা অবশ্য আমাকে রিক্সা নিয়ে যেতে বলছিল আমাদেরকে সবাইকে, বাট রিক্সা নিয়ে নিয়ে আমরা হেঁটেই চলে যাচ্ছি। এই যে চান্দা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই গলি দিয়ে ঢুকে, যাই হোক ইমন আবার আগে আগে চলে গেছে, পরে আমরা একটা মসজিদে ঢুকে গেছি। সময় হয়ে গেছে ইফতারের, মসজিদে ঢুকে ইফতারটা করলাম। ইমন আসলে গ্যাপ হয়ে গেছে, আমাদের ভাই হারায় গেছে ভিড়ে, মেলায় হারায় গেছে আর কি। যাই হোক, ইফতার করে নামাজ পড়েই মসজিদের ভিতরে ইফতার করছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে বের হয়েছি। বের হয়ে আবার নান্না বিরিয়ানির উদ্দেশ্যে রওনা হইলাম। হয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছি নান্না বিরিয়ানির দিকে। যাওয়ার পথে আসলে অনেক ধরনের গল্প আড্ডা চলতে চলতে যাই হোক শেষমেশে এই যে হাজি নান্না বিরিয়ানি বেচারাম দেউড়ি, মানে মেইন যে প্রধান যে শাখাটা, এই যে আমাদের হারিয়ে যাওয়া ভাই ইমন, সালাউদ্দিন কাশেম চৌধুরী, সাকা চৌধুরী ইমন সাহেব আসলো। আসার পর তার জন্য গচ্ছিত সম্পদ এই যে আশিক সাহেব রাখছে পেস্তা বাদামের শরবত, আর একটা ওই যে গোলাপি শরবতটা ওইটা রাখছে। রাখার পরে যাই হোক আমরা একটু এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ায় আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে ভিতরে যায় বসলাম। বসে আসলে খাবো না কি করবো বুঝে উঠতে পারতেছিলাম না। অনেক অনেক কিছু খাওয়ার পরে পরে ভাবলাম যে দুইটা খাই আমরা এখানে। খাওয়ার পরে সব পার্সেল নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে দুইটা খাই খুব একটা ভালো লাগেনি সবার, বাট আসলে হয়তো বা ঠান্ডা হয়েছে এই কারণে। যাই হোক আমি জানি না কেন, আমার কাছে খুব একটা সুবিধা লাগেনি ওই সময়টা, হয়তো বা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে, কারণ অলমোস্ট ওই সময় খুব একটা খাবার ছিল না। তারপর আমরা বের হয়ে গেলাম টিএসসির উদ্দেশ্যে, সবাই মিলে টিএসসিতে যাব। যাই মোটামুটি ওখানে একটু আড্ডা দিয়ে আড্ডা দিয়ে যে যার মতো করে মুভ করবো আর কি বাসার দিকে। তো এই ছিল আসলে আজকে সারাদিনে আমাদের মিট আপ, বন্ধুবান্ধব মিলে তিতুমিরের আমরা পনেরো ষোলো ব্যাচ। আসলে দীর্ঘদিন পর এইভাবে মাঝে মাঝে বন্ধুবান্ধবদের সাথে দেখলে ভালো লাগে, দেখা হইলে কথা হইলে। যাই হোক এই দেখা কথা হইতে হইতে যায় অনেক আবেগে অনেক কিছু হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়, মন খারাপ, ভালো লাগা, রাগ, অভিমান সব মিলে আসলে একটা খুবই সুন্দর দিন পান দিন পার করলাম আমরা। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এইভাবে আমাদের বন্ডিংটা ঠিক রাখতে পারি, সবাই সবার সাথে কমিউনিকেশন ঠিক রাখতে পারি। যাই হোক বন্ধুবান্ধব রাগ অভিমান হয় মাঝে মাঝে, অনেক কিছু হয়, বাট দিন শেষে আসলে আমরা এই ধরনের যখন দেখা হয়, কথা হয়, নানা ধরনের ঝগড়া হয়, তখন আসলে এই জিনিসগুলোও ভালো লাগে। সো এইভাবে করে আসলে আপনারাও চেষ্টা করবেন পরিচিত বা সুসম্পর্কের মানুষ যারা, তাদের সাথে ভালো সম্পর্ক, ভালো সময় পার করানোর জন্য। এই যে আবার আমরা ওইখানে বসে একটু ফটো সেশন করেছিলাম, that means হচ্ছে সেলফি। এটা তো আসলে না হইলে হয় না বর্তমান সময়ে, যে যে কয়টা পারি আর কি সেলফি। এই এই ক্যামেরাটা একটু ক্লিয়ার, এটা হচ্ছে আমাদের সিইও স্যার সোহাগ স্যারের, এটা আইফোন কিন্তু, হ্যাঁ। যাই হোক, সেলফি তুললাম, তুলে মোটামুটি বেশ কিছু ছবি আপলোড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন এভাবে চলতে পারি, ফিরতে পারি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।